যুদ্ধ শেষ হয়েছে প্রায় আশি বছর আগে, তবুও সেই যুদ্ধের ছায়া আজও বেঁচে আছে এক শতবর্ষী মানুষটির জীবনে। নাম শামছুদ্দিন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের এক বীর সৈনিক। উনিশশো পঁয়ত্রিশ সালে মাত্র কিশোর বয়সে ঘর ছেড়ে যোগ দিয়েছিলেন ব্রিটিশ ইন্ডিয়ান আর্মিতে। তারপর সিঙ্গাপুর, মালয়েশিয়া, জার্মান, জাপানের বিরুদ্ধে রক্তক্ষয়ী যুদ্ধ। দুদিন কখনো চার দিন শুধু পানি খেয়ে থেকেছেন, তবুও যুদ্ধক্ষেত্রে হাল ছাড়েননি।
সিঙ্গাপুরে যখন ওনারা অবস্থান করছিলেন তখন ওনার যে টিমমেট যারা ছিলেন, জাপান থেকে বোম্বিং হয় তখন, ওই বোম্বিংয়ের সময় নানা বলছিল যে আমি একটু টয়লেটে যাওয়ার উদ্দেশ্যে বা একটু সাইডে গেছিলাম, তার কিছুক্ষণের মধ্যেই ওখানে বোম্বিং হয়, মানে সবাই মারা যায়, শুধু নানা বাদেই। খাবারের অনেক সংকট ছিল ওই সময়, জঙ্গলে গাছের পাতাও খাওয়া লেগেছে, এরকম অবস্থা পড়েছে।
এখন বয়স একশো এক বছর। যশোর শহরের মাদ্রাসা মহল্লায় বড় মেয়ের জামাইয়ের বাড়িতে থাকেন তিনি। দিন কাটে নামাজ, কোরআন আর মালায়ালাম বই পড়ে। স্মৃতি এখন ঝাপসা, কথা অস্পষ্ট, তবুও এখনও চোখে দেখা যায় এক সৈনিকের গর্ব। উনিশশো চব্বিশ সালে ভারতের কেরালায় জন্ম। যুদ্ধ শেষে দেশ ভাগের পর স্থায়ী হয়েছেন বাংলাদেশে। আজও ব্রিটিশ সরকারের পক্ষ থেকে পান ভাতা, কিন্তু উনিশশো একাত্তর সালে পাকিস্তানি বাহিনী পুড়িয়ে দেয় তার সব পদক আর যুদ্ধের স্মারক চিহ্ন। শামছুদ্দিনের চার সন্তানের মধ্যে ছোট ছেলে ইব্রাহিম হাসান এখন কৃষিকাজের সঙ্গে সম্পৃক্ত, আর বড় ছেলে পুলিশের এএসপি গোলাম মোস্তফা ঢাকাতেই থাকেন। মাঝে মধ্যে বাবার সঙ্গে দেখা করতে আসেন। এছাড়াও আছে বড় মেয়ে খাদিজা খাতুন, আরেক মেয়ে সালেহা আক্তার লাকি। স্ত্রী জাহেদা খাতুন গত হয়েছেন উনিশশো উননব্বই সালে। সময় স্রোতে হারিয়ে যাচ্ছেন সেই বীরেরা, তবুও তাদের ত্যাগ আর সাহসিকা ইতিহাসের পাতায় অমর হয়ে আছে। ল্যান্স করপোরাল শামছুদ্দিন বাংলাদেশের মাটিতে বেঁচে থাকা দ্বিতীয় বিশ্বযুদ্ধের এক জীবন্ত ইতিহাস। জিন্নাত আরা ঋতু, Jugantor News.